বিপ্লবী হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় হবে জয় যদি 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 হও হও বিপ্লবী বিবির হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় হবে জয় যে সত্যদশ্বর করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় সপ্তদশ্ব আরোহী বঙ্গ করেছে জয় তোমাদের মাঝে লোকে আছে তাদের পরিচয় যদি করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় যদি ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় হবেই তোমার তোমার জয় থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় চারিদিকে না ঠিক মুরতাদ জুলুম শোষুম দেখো তুমি কেমনে ঘুমিয়ে থাকো রে রাজু করতে যদি তোমার জীবন যায় কোরানের রে করতে যদি তোমার জীবন যায় তবে তোমার কিসের ভয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে হবে জয় তোমার হবে হবে জয় কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার আমার মতো মতো কত মানুষ রক্ত দিল জীবন দিল কত তারাও কিন্তু দেখতেছিল তোমার আমার মত এসো তাই শপথ করি আলকুরানের দেশে গড়ি এসো তাই শপথ করি আলকুরানের দেশে গড়ি নবীর রক্ত মাখা ইসলাম কায়েম করতে বাংলাই হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে তোমার হবে যায় তোমার হবে জয় তোমার হবে জয়